সিংফো বিদ্রোহ। ভারতের স্বাধীনতা আন্দোলনে 19 শতকে যে বিদ্রোহগুলো ব্রিটিশ সরকারকে পিছু হটতে বাধ্য করেছিল, তার মধ্যে সিংফো বিদ্রোহ একটি গুরুত্বপূর্ণ বিদ্রোহ বলে বিবেচিত হয়। 1825 সাল থেকে 1849 সাল পর্যন্ত সিংফো উপজাতিরা বিভিন্নভাবে ব্রিটিশদের উপরে আক্রমণ করেছিল। সিংফো একটা নৃতাত্ত্বিক জনগোষ্ঠী। চীনের ইউনান প্রদেশ সহ 27টি দেশে সিংফোদের বাস। তারা অন্যান্য উপজাতি সমাজের মতো জটিল নয়। ভারতে তারা অরুণাচল প্রদেশের চাংলাং এবং নামসাই জেলা ও আসামের তিনসুকিয়া জেলায় বসবাস করত। তাদের সমাজ একজন প্রধানের অধীনে কয়েকটি গোষ্ঠীতে বিভক্ত ছিল। তাদের নিজস্ব রাজনৈতিক ও অর্থনৈতিক পরিকাঠামো ছিল, আর ছিল নিজস্ব সামাজিক, ধর্মীয় ও সাংস্কৃতিক জীবন। জমি ও বন ছিল তাদের উৎপাদন ও জীবিকা নির্বাহের প্রধান উৎস। ব্রিটিশ নীতিগুলো তাদের ঐতিহ্যগত ব্যবস্থাকে ব্যাহত করতে চাইলে সিংফোরা বিদ্রোহ করতে শুরু করে। ব্রিটিশদের জমির বন্দোবস্তগুলি আদিবাসীদের মধ্যে যৌথ মালিকানার ঐতিহ্যকে ব্যাহত করার ফলে তাদের সামাজিক কাঠামো ভেঙে যাচ্ছিল। ব্রিটিশ কোম্পানি একটি মীমাংসিত আকারে কৃষি সম্প্রসারণ করার ফলে উপজাতিরা তাদের জমি হারায় এবং উপজাতি ডিকুশ তাদের অঞ্চলে প্রবেশ করে। বনাঞ্চলে স্থানান্তরিত চাষ নিষিদ্ধ করা হয়, যা আদিবাসীদের সমস্যাকে আরও বাড়িয়ে দেয়। সংরক্ষিত বন প্রতিষ্ঠিত করে কাঠের ব্যবহার ও চারণে বিধিনিষেধ আরোপ করে সরকার বনাঞ্চলের উপর কর্তৃত্ব বৃদ্ধি করে। পুলিশ, ব্যবসায়ী এবং বহিরাগত দ্বারা শোষণ তাদের দুর্ভোগকে আরও বাড়িয়ে দেয়। তখন তাদের অধিকার লঙ্ঘনকারী বহিরাগত শত্রুদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। 1825 সালে আসামের সাদিয়াতে ব্রিটিশদের আক্রমণ করে। তারা তাদের শত্রুদের বিরুদ্ধে ঐতিহ্যবাহী অস্ত্র যেমন ধনুক, তীর, লাঠি, কুড়াল ইত্যাদি নিয়ে যুদ্ধ করত। তাদের আন্দোলন প্রায়ই সহিংস হয়ে উঠত, যার ফলে নিপীড়কদের হত্যা ও তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হতো। সাদিয়াতে ব্রিটিশ পত্রিকা অফিস আক্রমণ করে তাতে আগুন ধরিয়ে দেওয়া হয়। ব্রিটিশ ভারতের সীমান্তের ইতিহাসে সিংফো উপজাতি একটি বিশিষ্ট স্থান দখল করে, কারণ এরা সীমান্ত উপজাতি যারা আসাম থেকে বার্মিজদের বিতাড়নের পর আলোচনায় উঠে আসে। এই উপজাতির দখলে থাকা এলাকাগুলি সামরিক দিক থেকে এবং বাণিজ্যিক দিক থেকে গুরুত্বপূর্ণ ছিল। সিংফোরা পাটকাই পাহাড়ের ওপার থেকে আসা শেষ উপজাতি এবং তাদের কিছুটা অংশ বার্মায় রয়েছে। ব্রিটিশরা চেয়েছিল আসাম ও বার্মার মধ্যে একটি বাফার জোন তৈরি করে এই সিংফোদের ব্যবহার করতে, কিন্তু ব্রিটিশরা তাদের পৈতৃক ডোমেইন দখল ও আগ্রাসনের চেষ্টা করেছিল।
তখন তারা 1843 ও 1849 খ্রিস্টাব্দে ব্রিটিশদের বিরুদ্ধে অস্ত্র বিদ্রোহ করে। 1843 সালে সিংফো প্রধান নিরাং ফিডু ব্রিটিশ গ্যারিসন আক্রমণে নেতৃত্ব দেন। তাতে অনেক ব্রিটিশ সৈন্য নিহত হয়। 1843 সালে ব্রিটিশদের বিরুদ্ধে অরুণাচল প্রদেশের তিরাপে সিংফো বিদ্রোহ সংঘটিত হয়েছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক দখলকৃত সিংফো জমিগুলো পুনরুদ্ধার করার জন্য সমস্ত সিংফো প্রধানরা তাদের সাধারণ শত্রুদের সাথে লড়াই করার জন্য একত্রিত হয়েছিল। সিংফোস বেসা পোস্টে নিযুক্ত সৈন্যদের উপর আক্রমণ করেছিল, যার জন্য তাদের আটক করা হয়েছিল ও বন্দি করে রাখা হয়েছিল। পরে সিংফোস কর্তৃক নিগ্রা ও কুজুকে বন্দি করার কথা জানালে সিপাহীরা আত্মসমর্পণ করে। আক্রমণের সময় সিংফোসকে মারাত্মকভাবে লাঞ্ছিত করা হয়েছিল এবং তাদের গ্রামগুলোতে নাশকতা ও জ্বালিয়ে দেওয়া হয়েছিল। বেসা গাউম ও নিগ্রোলার মতো সিংফোসের বিশিষ্ট নেতাদের শেষ পর্যন্ত ব্রিটিশ আর্টিলারির কাছে আত্মসমর্পণ করতে হয়েছিল। ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় যে সকল বিদ্রোহ সংগঠিত হয়েছিল এবং সারা দেশ জুড়ে তার প্রভাব যেভাবে ছড়িয়ে পড়েছিল, তাতে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে যথেষ্ট বেগ পেতে হয়েছিল। একটা বিদ্রোহ থেকে আর একটা বিদ্রোহের জন্ম হয়েছিল, যা পরবর্তীতে ব্রিটিশ কোম্পানিকে পিছু হটতে বাধ্য করেছিল।